নাকা চেকিংয়ের সময় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হলো পাঁচলা বাউরিয়া মোড় থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, এগারোই মে রবিবার আনুমানিক রাত নটা থেকেই জেলা জুড়ে হঠাৎ করে শুরু হয় পুলিশের নাকা চেকিং। আর সেই নাকা চেকিংয়ে হাওড়া রুরাল ট্রাফিক বিভাগ এবং রাজাপুর থানার অফিসারদের যৌথ উদ্যোগে পাঁচলা বাউরিয়া মোড়ে একটি নাকা পয়েন্ট স্থাপন করা হয়। আর তখনই পুলিশ আটক করে একটি টয়োটা ফরচুনার গাড়ি। আর সেই গাড়ির চালককে জিজ্ঞাসা করে জানতে পারে আরও একটি মাহিন্দ্রা থার গাড়ির কথা। কিন্তু পুলিশ পাঁচলা মোড়ে এই থার গাড়িটিকে দাঁড় করিয়ে জাতীয় সড়কে সিগন্যাল ভেঙে পালানোর চেষ্টা করে থার গাড়িটি। এরপরই জাতীয় সড়কে থাকা কর্তব্যরত পুলিশ কর্মীরা ওই গাড়িটিকে ধাওয়া করে পাঁচলা থানা রোডে আটক করে। এদিকে পুলিশ সূত্রে খবর, ওই গাড়ি দুটিতে তল্লাশি চালিয়ে পুলিশ মোট একশো বিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে উড়িষ্যার খুর্দার চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে বলেই জানা গেছে পুলিশ সূত্রে।